Tamim Iqbal Real Madrid আর Cristiano Ronaldo বলতে অজ্ঞান। তাই তো তামিমের অনেক দিনের ইচ্ছে মাঠে বসেই প্রিয় দল আর প্রিয় তারকার খেলা দেখবেন। এবার সব কিছু মিলে গেল। 3 জুন কার্ডিফে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালটা মাঠে বসেই দেখবেন তামিম। এবারের ফাইনালটি হবে গ্যারেথ বেলের শহর কার্ডিফে। আর বাংলাদেশ দলও এখন চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে ইংল্যান্ডে। সুযোগ যখন এসেছে তাই হাতছাড়া করতে রাজি নন তামিম। বাংলাদেশের এই ওপেনার জানালেন, আমার দীর্ঘদিনের স্বপ্ন মাঠে বসেই রোনালদোর খেলা দেখব। অবশেষে সেই সুযোগটা যখন এসেছে আমি হাতছাড়া করতে চাই না। কোচের কাছে একদিনের ছুটি চেয়েছিলাম, তিনি তা মঞ্জুরও করেছেন। একেবারে সামনের সারির টিকিট কেটেছেন তামিম, ডাগ আউটের ঠিক পিছনে। এর জন্য দাম দিতে হয়েছে ঢের, 2700 ইউরো, বাংলাদেশি মুদ্রায় 2.5 লক্ষ টাকা। স্বপ্ন পূরণের বেলায় কোনো কার্পণ্য নেই। তামিম বলেছেন, এমন সুযোগ তো রোজ রোজ আসে না, আমি তাই এর পুরোটাই উসুল করতে চেয়েছি।